আজ শিরোনাম দেখে দয়া করে আমার দিকে ওরকমভাবে তাকাবেন না। না, আমার কোনো কোনো এরকম উদ্দেশ্য নেই যে যে অনুপ্রবেশ বিতর্ক নিয়ে রাজ্য রাজনীতি এই মুহূর্তে তোলপাড়, সেই রকম একটা পরিস্থিতির মধ্যে আমি আপনাদের এই বার্তা দিতে চলেছি যে বর্তমান রাজ্য সরকার ঘুরিয়ে এবার বাংলাদেশিদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার চালু করে দিতে যাচ্ছে। না, এরকম বিষয় না। বিষয়টা আমি একটু আপনাদের বুঝিয়ে বলি কেন আমরা বলছি যে এবার বাংলাদেশেও লক্ষ্মীর ভাণ্ডার। আপনাদের হয়তো এ কথা খেয়াল আছে, যখন লক্ষ্মীর ভাণ্ডার প্রথম চালু হয় তখন সবথেকে বেশি যে দৃষ্টিভঙ্গিতে এই প্রকল্পের সমালোচনা করা হয়েছিল তা হলো, মানুষের হাতে সরাসরি সরকার কেন টাকা দেবে? আমাদের মতো দেশ যেখানে প্রচুর মানুষ পভার্টি লাইনের নিচে বসবাস করেন, সেখানে কিন্তু এটা খুব স্বাভাবিক, দরিদ্র মানুষের কল্যাণে সরকার প্রকল্প নেবে এবং সেই প্রকল্পে টাকা খরচ হবে। বহুদিন ধরে এটা হয়ে আসছে। একটা সময় পর্যন্ত যে পরিমাণ টাকা মানুষের জন্য সরকার খরচা করত তার একটা অংশই ওই নিচের তলার মানুষগুলো পর্যন্ত পৌঁছতো এবং বাকিটা ওপরে বিভিন্ন দুর্নীতিতে গায়েব হয়ে যেত। কিন্তু এখন পরিস্থিতি অন্য, ডিজিটাল যুগ, এখানে জনধন প্রকল্পের পরে মানুষের নিজস্ব অ্যাকাউন্ট হয়েছে, সমস্ত গরিব মানুষের কাছে অ্যাকাউন্ট, ব্যাংক অ্যাকাউন্ট পৌঁছে দেওয়ার একটা চেষ্টা হয়েছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যখন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেন তখন এই অ্যাকাউন্টেই টাকা দেওয়ার প্রস্তাব নেওয়া হয়। কিন্তু তারপরেও সমালোচনা হয়েছে যে মানুষের হাতে কোনো কিছুর বিনিময় নয়, শ্রমের বিনিময়ে নয়, কোনো সার্ভিসের বিনিময়ে নয়, সরাসরি সরকার টাকা কেন দেবে, দেওয়াটা কি আদৌ ঠিক? কিন্তু একটা কথা ভুললে চলবে না যে লক্ষ্মীর ভাণ্ডার কিন্তু শেষ পর্যন্ত প্রমাণিত হয়েছে এরকম একটা গণতান্ত্রিক দেশে যেখানে দরিদ্র অনুন্নত বহু সংখ্যায় মানুষ আছেন, সেখানে এটা একটা মাত্রা যোগ করেছে দুদিক থেকে। অর্থনৈতিক দিক থেকেও এখন অনেক অর্থনীতিবিদরা বিশ্লেষণ করছেন যে লক্ষ্মীর ভাণ্ডারের ফলে মানুষের হাতে নগদ অর্থের যোগান এ রাজ্যের অর্থনীতিকে কিছুটা হলেও চাঙ্গা করেছে। এ রাজ্যের কিন্তু জিএসটি আদায় বেড়েছে, এ রাজ্যের রোজগার বেড়েছে, রোজগারের প্রেক্ষিতে রাজ্যের ঋণ শতকরা হারে কমেছে। আর অন্যদিকে এটার আরেকটা দিক হচ্ছে যে গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষের ভোটে সরকার নির্বাচিত হয়, তৃণমূল কংগ্রেস রাজনৈতিক দল হিসেবে এই প্রকল্পের জন্য বিপুল জনপ্রিয়তা পেয়েছে। এবং পরবর্তীতে ভারতবর্ষের অন্যান্য রাজ্যে, যেখানে এই রাজ্যে বিজেপির যারা সবথেকে বেশি সমালোচক এই এই প্রকল্পের, সরাসরি টাকা দেওয়ার প্রকল্পের, সেই বিজেপি মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের নিকটতম রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী, তারা যে সমস্ত জায়গায় সরকার তৈরি করেছে সেখানেও একই ধরনের প্রকল্প চালু হয়েছে। সেই প্রকল্পের নাম যাই হোক, আর্থিক সহায়তা, সরাসরি ক্যাশ টাকা উপভোক্তার হাতে পৌঁছে দেওয়া, সেখানেও আমরা দেখেছি। এবং এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন স্তরের নেতারা জনসভায় বারবার দাপিয়ে বলেছেন যে শেষ পর্যন্ত বিজেপিকেও তাদের যেখানে সরকার আছে সেখানে এই প্রকল্প অনুসরণ করতে হচ্ছে। এবার তারা বলবেন এ বিষয়টা আর শুধুমাত্র ভারতবর্ষের মধ্যেই সীমাবদ্ধ নেই, এটা আন্তর্জাতিক হয়ে গেল, আন্তর্জাতিক স্বীকৃতি পেল লক্ষ্মীর ভাণ্ডারের সাফল্য। কারণ এবার বাংলাদেশেও সেই একই ধরনের প্রকল্প। আপনারা জানেন আগামী বারো তারিখ বাংলাদেশে নির্বাচন, এবং সেই নির্বাচনে যারা লড়ছে তার মধ্যে অন্যতম ক্ষমতায় আসার দাবিদার হচ্ছে বিএনপি, বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি। সেখানে আওয়ামী লীগ এবং বিএনপি এই দুটোই সবথেকে বড় রাজনৈতিক দল ছিল যাদের ভালো রকম রাজনৈতিক ইতিহাস আছে। আওয়ামী লীগকে তো সেখান থেকে পুরো হাওয়া করে দেওয়া হয়েছে। বিএনপি একমাত্র দল যাদের একটা রাজনৈতিক শিকড় আছে। বাকি জামাত যারা আওয়ামী লীগের সময় নিষিদ্ধ ছিল তারা এই নির্বাচনে লড়ছে, আর এনসিপির মতো কিছু দল যা নতুন তৈরি হয়েছে যাদের সেই অর্থে কোনো রাজনৈতিক শিকড় নেই। তাই অনেকেই বলছেন যে বিএনপির এই রাজনৈতিক লড়াই, নির্বাচনী লড়াই জামাত বা এনসিপির মতো দলের সঙ্গে অনেকটা ভারতবর্ষের ক্রিকেট দল স্কটল্যান্ডের সঙ্গে বা আমেরিকার সঙ্গে খেললে যেরকম হয় সেরকম। অর্থাৎ বিএনপি সম্ভবত এই নির্বাচনে জিতে আসবে। অনেকে বলছেন যে কিছু আসন জামাত পাবে, কারণ তারা তো ধর্মীয় সমীকরণে চলে, তাদের প্রচারের একটা অংশ হচ্ছে জামাতকে ভোট দিলেই আপনার বেহেস্তের টিকিট কনফার্ম। এরকম প্রচার যেখানে হচ্ছে, আর বাংলাদেশের মতো দেশ যেখানে প্রচুর অনুন্নত মানুষ রয়েছেন, দরিদ্র মানুষ রয়েছেন, ইসলামী ধর্মাবলম্বী, তারা জামাতকে অনেকে নির্বাচনে ভোট দিতেও পারেন, ফলে জামাতও কিছু আসন পেতে পারে। এরকমও হতে পারে বিএনপি জামাতের একটা জোট সরকার সেখানে চালু হবে। কিন্তু যে প্রসঙ্গে আমরা ছিলাম, বিএনপি তাদের নির্বাচনী ইস্তেহার প্রকাশ করেছে এবং সেই নির্বাচনী ইস্তেহারে যে নটা বড় প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তার মধ্যে একটা হচ্ছে ফ্যামিলি কার্ড। ফ্যামিলি কার্ড বিষয়টা কি? গরিব অনুন্নত বিভিন্ন পরিবারকে একটি কার্ড দেওয়া হবে এবং সেই কার্ডের ভিত্তিতে ওই পরিবারগুলিকে মাসিক আড়াই হাজার টাকা বা সেই আড়াই হাজার টাকার সমতুল বিভিন্ন নিত্য প্রয়োজনীয় দ্রব্য সরকার দেবে, যাতে তারা মোটামুটিভাবে সংসারটা চালিয়ে নিতে পারেন। একেবারে পরিষ্কার ছায়া রয়েছে লক্ষ্মীর ভাণ্ডারের, যা বিএনপির বর্তমান চেয়ারপারসন তিনি গতকাল ঘোষণা করেছেন এবং এই রাজনৈতিক অস্ত্র এবার তৃণমূল কংগ্রেসের হাতে তুলে দিয়েছেন যে লক্ষ্মীর ভাণ্ডার এতটাই সফল, এবার প্রতিবেশী দেশ এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পকে ফলো করছে। যদিও সরাসরি ওখানে ক্যাশ ট্রান্সফারের কথা বলা হয়নি, কারণ বাংলাদেশে অত বা মানুষের কাছে ব্যাংক অ্যাকাউন্ট পৌঁছয়নি স্বাভাবিকভাবে, সেখানে এই কার্ডের ভিত্তিতে দেওয়া হবে এবং সবসময় যে ক্যাশ টাকা দেওয়া হবে তা নয়, ওখানে বলা হয়েছে ক্যাশ টাকার সমতুল বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিস, খাবার জিনিস, চাল, ডাল, তেল, নুন, এগুলোও দেওয়া হতে পারে। কিন্তু এটা খুব পরিষ্কার যে বিএনপি যে নির্বাচনী ইশতেহার তৈরি করেছে, কোথাও তৃণমূল কংগ্রেসের নির্বাচনী সাফল্য তাদেরকে কি এই নির্বাচনী ইশতেহার তৈরি করতে অনুপ্রাণিত করেছে, এই প্রশ্ন কিন্তু উঠবে। আর যে বিষয়গুলো ওই বিএনপি নির্বাচনী ইশতেহারে আছে তার মধ্যে খুব গুরুত্বপূর্ণ বিষয় আছে যেগুলো আমাদের এখানে বহুদিন থেকে বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন সরকার তারা জনহিতকর স্কিম হিসেবে চালু করেছে। যেমন ধরুন এমএসপি, মিনিমাম সেলস প্রাইস যা কৃষকদের দেওয়া হয় আমাদের দেশে, এই এমএসপির প্রতিশ্রুতি কিন্তু সেখানে রয়েছে, বিএনপি নির্বাচনী ইশতেহারে রয়েছে। রয়েছে মিড ডে মিলের প্রতিশ্রুতি, স্কুলে যারা আসবে তাদের দুপুরবেলা খাবারের ব্যবস্থা করা, আমাদের এই রাজ্যে যেটা চালু হয়েছে বা গোটা দেশেই যেটা চলছে, সেই একই প্রতিশ্রুতি বিএনপির যে নির্বাচনী ইশতেহার সেখানে দেওয়া রয়েছে। আর দেওয়া হয়েছে স্বাস্থ্য পরিষেবা একেবারে প্রত্যন্ত অঞ্চলে পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি। তবে একটা জিনিস ঠিক, বারো তারিখ নির্বাচন বাংলাদেশে কতটা নির্বিঘ্নে হবে সেটা কিন্তু এখনই বলা যাচ্ছে না। ইনফ্যাক্ট গতকালই রাজধানী ঢাকার যে চেহারা আমরা দেখেছি তাতে অনেকেই আবার এই প্রশ্ন করছেন, এই এই প্রশ্ন তুলছেন, যতক্ষণ পর্যন্ত না আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হচ্ছে এবং বিভিন্ন ক্ষেত্রে অপরাধীদের শাস্তি হচ্ছে, নির্বাচন করা যাবে না। ন্যাচারালি সেখানে পুলিশ কড়া ব্যবস্থা নিয়েছে, সেটার আবার সমালোচনা হচ্ছে। বারো তারিখ নির্বাচনটা হয়ে যাওয়ার আগে পর্যন্ত বলা যাবে না যে নির্বাচনটা হলো, কিন্তু নির্বাচন যদি হয় তাহলে অ্যাটলিস্ট এই ধরলক্ষণ সরকার যেটা ওখানে বসিয়ে দেওয়া হয়েছে, পশ্চিমা শক্তি আমেরিকা পিছন থেকে মদত দিয়ে বসিয়ে দিয়েছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, যার কোনো গণতান্ত্রিক ভিত্তি নেই, তার জায়গায় অন্তত একটা গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার তো আসবে। ভারতবর্ষের এই মুহূর্তে সবথেকে বড় চ্যালেঞ্জ হচ্ছে, ভারত চায় বিভিন্ন জায়গায় গণতান্ত্রিক সরকার আসুক, দেশের সাধারণ মানুষ সেই সরকার নির্বাচিত করুক। কিন্তু আমাদের প্রতিবেশী দেশগুলোর দিকে তাকান, পাকিস্তানকে আপনি ছেড়ে দিন, পাকিস্তানের আর এ নিয়ে কেউ ভাবছেই না যে পাকিস্তানে কোনোদিন গণতন্ত্র ফেরত আসবে। সেখানে আজীবন সেনাই সব সিদ্ধান্ত নিয়েছে, কোনো নির্বাচিত সরকার পাঁচ বছর টার্ম পূর্ণ করতে পারেনি এবং বেশিরভাগ ক্ষেত্রে প্রধানমন্ত্রী দেখা যায় শেষের দিকে দেশ ছেড়ে পালাচ্ছেন। এমনকি দেশ ছেড়ে পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী দেশে ফিরে বাড়ি অবধি পৌঁছননি, তার আগে গুলি খেয়ে মারা গেছেন। কাজে পাকিস্তান এই মুহূর্তে সেখানে গণতন্ত্র নিয়ে আলোচনা করা বৃথা।
চায়না, সেখানে যে সরকার আছে তাকে গণতান্ত্রিক সরকার বলা যায় না। যতদিন বাঁচবেন শি জিনপিং প্রেসিডেন্ট। কাজেই সেই সরকার কতটা জনতার মতামত নিয়ে তৈরি, এ প্রশ্ন তো থাকবে। বাংলাদেশের বর্তমানে এই অবস্থা, সেখানেও গণতান্ত্রিক সরকার নেই। অন্তত সেখানে একটা গণতান্ত্রিক সরকার ফিরুক, তাহলে ভারতবর্ষের পক্ষে অন্তত তার একদম গা ঘেঁষে থাকা দেশটা একটা গণতান্ত্রিক সরকার আছে, তার সঙ্গে কথাবার্তা বলার সুযোগ তৈরি হবে। ভারত সরকারও চায়, কিন্তু আওয়ামী লীগ নেই নির্বাচনে। এখন যা আইন শৃঙ্খলার পরিস্থিতি, সেখানে কত মানুষ ভোট দিতে পারবেন? নির্বাচনের পর যদি দেখা যায় একটা বিরাট অংশের মানুষ সেখানে ভোট দেননি, সতেরো আঠারো কোটির দেশ, তখনই তো সেই নির্বাচনের বৈধতা নিয়ে আবার প্রশ্ন উঠে যাবে। যাই হোক, সেটা অন্য প্রসঙ্গ, এ নিয়ে আমরা পরে কথা বলবো। কিন্তু মূল যে জায়গাটায় ছিলাম, যে বিএনপি নির্বাচনী ইশতেহার মনে করিয়ে দিয়েছে যে কোথাও একটা ভারতবর্ষের এবং পশ্চিমবঙ্গের এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুফল, রাজনৈতিক সুফল যা তৃণমূল কংগ্রেস ঘরে তুলেছে, সেদিকে তাকিয়ে নিজেদের নির্বাচনী ইশতেহার বানাচ্ছে এবার প্রতিবেশী দেশের রাজনৈতিক দল। আরও একটা ইন্টারেস্টিং উদাহরণ শেষে আপনাদের দিই, যেটা আপনাদের অবাক করতে পারে। এই তালিকায় আমেরিকাও আছে, এবং সেটা অবশ্যই লক্ষ্মীর ভাণ্ডার নয়, আরেকটি স্কিম। দু হাজার ষোলোয় নির্বাচিত হয়ে আসার পর মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছিলেন ন্যায্য মূল্যের ওষুধের দোকান। বিভিন্ন সরকারি বড় হাসপাতালের সামনে এরকম কোনো ওষুধের দোকান যা ব্র্যান্ডেড কোম্পানি যে ওষুধ তৈরি করে তার অনেক দাম, তার সমমানের ওষুধ অনেক কম মূল্যে, অর্ধেক বা তারও কম মূল্যে ওই ন্যায্য মূল্যের ওষুধের দোকানে পাওয়া যাবে। সমস্ত কম্পোজিশন একই থাকবে, অবশ্যই ব্র্যান্ডেড হবে না, কিন্তু কম দামে মানুষ, গরিব মানুষ কিনতে পারবেন। এই ন্যায্য মূল্যের দোকানগুলো চলছে। পরবর্তীতে কেন্দ্রীয় সরকার যে জনঔষধি কেন্দ্র তৈরি করেছে, নরেন্দ্র মোদীর ছবি যেখানে এখনো জল জল করে, খুব ইন্টারেস্টিং। আয়ুষ্মান ভারতের বিরোধিতা পশ্চিমবঙ্গ সরকার করেছে, এখানে স্বাস্থ্যসাথী চলে, কিন্তু এই জনঔষধি কেন্দ্রের বিরোধিতা পশ্চিমবঙ্গ সরকার করেনি। ফলে বিভিন্ন মহল্লায় আপনারা জনঔষধি কেন্দ্র পাবেন, যেখানে নন ব্র্যান্ডেড কিন্তু একই কম্পোজিশনের ওষুধ কম দামে কিনতে পাওয়া যায়। আমেরিকাতে ডোনাল্ড ট্রাম্প, আমেরিকার প্রেসিডেন্ট, তিনি একটি ওয়েবসাইট চালু করেছেন যার নাম ট্রাম্প আরএক্স, যেখানে ওষুধ খুব কম দামে মানুষ কিনতে পারবেন। আমেরিকায় ডোনাল্ড ট্রাম্পের দলও কি এই দেশে, আমাদের মতো উন্নয়নশীল দেশে কি কি জনহিতকর প্রকল্প চলছে এবং তা কি রাজনৈতিক সাফল্য দিচ্ছে রাজনৈতিক দলকে, সেদিকে তাকিয়ে তাদের নির্বাচনী ইশতেহার বানান? কারণ ট্রাম্প বলেছেন এই বিষয়টি, এই প্রতিশ্রুতিটি তার নির্বাচনী ইশতেহারে ছিল। এই ওয়েবসাইট থেকে অনেক কম দামে মানুষ ওষুধ কিনতে পারবেন। সব রকম ওষুধ না হলেও যে সমস্ত ওষুধের অনেক দাম, ক্যান্সার ইত্যাদি কঠিন রোগের ওষুধ বা খুব প্রলং টাইম ধরে লাগে ইনসুলিন জাতীয় ওষুধ, যা হয়তো বাইরে হাজার ডলার দাম, এই ওয়েবসাইটে দুশো ডলারে কিনতে পারবেন সাধারণ মানুষ। কোথাও একটা আমেরিকাতেও যেন ভারতীয় গণতন্ত্রের ছায়া মনে হচ্ছে না?